নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Akash info ইউটিউব চ্যানেল। তো বন্ধুরা, লক্ষীর ভান্ডার প্রকল্পের তরফে প্রত্যেকটি সুবিধাভোগী মহিলাদের জন্য মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের বড় ঘোষণা। অক্টোবর মাসে লক্ষীর ভান্ডারের টাকা দেওয়ার তারিখ পরিবর্তন করা হলো আজ। হ্যাঁ বন্ধুরা, অক্টোবর মাসে থেকে যে টাকা দেওয়ার কথা ছিল তার তারিখ পরিবর্তন করা হয়েছে রাজ্য সরকারের তরফ থেকে। তো অক্টোবর মাসের টাকা কত তারিখ থেকে দেওয়া হবে এই বিষয়ে মুখ্যমন্ত্রী কী জানালেন, কেন এই তারিখ পরিবর্তন করা হলো? এছাড়া যারা এই সেপ্টেম্বর মাসের টাকা পাননি কিন্তু পেমেন্ট স্ট্যাটাসে পেমেন্ট আন্ডার প্রসেস লেখাটি দেখাচ্ছে, তাদের বিষয়ে কী জানালেন রাজ্য সরকার? এরই সাথে বৃদ্ধ, বিধবা এবং প্রতিবন্ধী ভাতার উপভোক্তাদের টাকা অক্টোবর মাসের কত তারিখ থেকে দেবে সেই বিষয়ে একটি নতুন বিজ্ঞপ্তিতে কী জানানো হয়েছে সেই বিজ্ঞপ্তিটি আমি আপনাদের দেখিয়ে দেব। তাই বন্ধুরা, ভিডিওটি একটু স্কিপ না করে পুরোটা দেখবেন। আর ভিডিওটি দেখার সাথে সাথে যদি আপনি আমাদের চ্যানেলে নতুন এসে থাকেন তাহলে ভিডিওর নিচে যে সাবস্ক্রাইব বাটনটি আছে সেটি ক্লিক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন। আর পাশে থাকা নোটিফিকেশান বেলটি অন করে রাখুন এই ধরনের সরকারি প্রকল্পের গুরুত্বপূর্ণ ভিডিও সবার আগে পাওয়ার জন্য। তো চলুন বন্ধুরা, ভিডিও শুরু করা যাক। দেখুন, বলা হয়েছে লক্ষীর ভান্ডারের টাকা কবে পাবেন উপভোক্তারা, বিজ্ঞপ্তি জারি করে জানিয়ে দিল নবান্ন। লক্ষীর ভান্ডার প্রকল্পের মাধ্যমে সাধারণ পরিবারের মহিলারা মাসিক ভাতা পান। তৃণমূল সরকারের এই প্রকল্প ইতিমধ্যেই বাংলায় বিপুল জনপ্রিয়তা পেয়েছে। প্রায় দেড় কোটি পরিবার এই প্রকল্পের আওতায় রয়েছে। তো বন্ধুরা, লক্ষীর ভান্ডার অক্টোবর মাসের টাকা কবে থেকে পাবেন চলুন দেখে নিই। দেখুন, এই আপডেটটি প্রকাশিত হয়েছে বাইশে সেপ্টেম্বর, অর্থাৎ গতকাল। তো বুঝতেই পারছেন এটি কিন্তু রিসেন্ট আপডেট। তারপর বলা হয়েছে, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকারের অন্যতম জনপ্রিয় প্রকল্প লক্ষীর ভান্ডার নিয়ে নতুন বিজ্ঞপ্তি জারি করল নবান্ন। সোমবার প্রকাশিত ওই সংশোধিত বিজ্ঞপ্তিতে অর্থ দপ্তরের তরফে স্পষ্ট জানানো হয়েছে, সুবিধাভোগীদের ব্যাংক অ্যাকাউন্টে এই মাসে টাকা পৌঁছবে অক্টোবরের প্রথম সপ্তাহে। এর আগে ষোলোই সেপ্টেম্বর বিজ্ঞপ্তি জারি করে রাজ্য সরকার জানিয়েছিল, চলতি বছরের সেপ্টেম্বরের শেষ সপ্তাহেই অর্থ প্রদান করা হবে। অর্থ দপ্তর সূত্রে খবর, সেই সিদ্ধান্তে পরিবর্তন আনা হয়েছে প্রশাসনিক কারণে। অর্থাৎ বুঝতেই পারলেন, নতুন কিন্তু এই আপডেটটি প্রকাশিত হয়েছে। আর এখানে বলা হয়েছে লক্ষীর ভান্ডার অক্টোবর মাসের টাকা কিন্তু অক্টোবরের প্রথম সপ্তাহেই দেওয়া হবে। প্রশাসনিক কারণের জন্যই এই তারিখ কিন্তু পরিবর্তন করা হয়েছে। আগে যেখানে বলা হয়েছিল সেপ্টেম্বরের শেষে দেওয়া হবে, কিন্তু এবার এই টাকা অক্টোবরের প্রথম সপ্তাহ থেকে দেওয়া শুরু হবে। প্রশাসন সূত্রে জানা গিয়েছে, সেপ্টেম্বর মাসের শেষ সপ্তাহে শারদোৎসবের আগে নানা আর্থিক অনুদান এবং বেতন সংক্রান্ত লেনদেনের চাপ রয়েছে। সেই কারণে একসঙ্গে বিপুল সংখ্যক লেনদেন এড়াতে লক্ষীর ভান্ডারে টাকা দেওয়ার দিন কিছুটা পিছিয়ে দেওয়ার সিদ্ধান্ত নেওয়া হয়েছে। তবে সুবিধাভোগীরা যাতে সমস্যায় না পড়েন সেই জন্য অক্টোবরের প্রথম সপ্তাহে নির্দিষ্ট দিনেই টাকা ব্যাংক অ্যাকাউন্টে জমা হবে বলে নিশ্চিত করেছে নবান্ন।
লক্ষীর ভান্ডার প্রকল্পের মাধ্যমে সাধারণ পরিবারের মহিলারা মাসিক ভাতা পান। তো বন্ধুরা, বুঝতেই পারলেন, সেপ্টেম্বর মাসের শেষের দিকে যেহেতু দুর্গাপুজো রয়েছে, তাই সেই সময় বিভিন্ন আর্থিক অনুদান এবং বেতন সংক্রান্ত লেনদেনের চাপ রয়েছে। সেই কারণে কিন্তু লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা দেওয়ার তারিখ একটু পিছিয়ে দেওয়া হয়েছে। তবে সুবিধাভোগীরা যাতে সমস্যায় না পড়েন সেই জন্য অক্টোবর মাসের প্রথম সপ্তাহেই এই টাকা ব্যাঙ্ক অ্যাকাউন্টে দিয়ে দেওয়া হবে। সেই সঙ্গে বলা হয়েছে, তৃণমূল সরকারের এই প্রকল্প ইতিমধ্যেই বাংলায় বিপুল জনপ্রিয়তা পেয়েছে। প্রায় দেড় কোটি পরিবার এই প্রকল্পের আওতায় রয়েছে। নিয়ম অনুযায়ী সাধারণ শ্রেণীর মহিলারা মাসে এক হাজার টাকা এবং তপশিলি জাতি উপজাতির মহিলারা মাসে বারোশো টাকা পান। এই অর্থ সরাসরি ব্যাংকের ট্রান্সফারের মাধ্যমে দেওয়া হয়, যা যে কোনো মাসের এক তারিখে উপভোক্তাদের ব্যাংক অ্যাকাউন্টে পৌঁছে যায়। কোনো মাসে এক তারিখ ছুটি হলে পরবর্তী কর্মদিবসে লক্ষীর ভান্ডারে টাকা দেওয়া হয় উপভোক্তাদের। অর্থাৎ আমরা জানি এই প্রকল্পে প্রতি মাসে কিন্তু এক তারিখে উপভোক্তাদের ব্যাংক অ্যাকাউন্টে টাকা দেওয়া হয়। এক তারিখ ছুটি থাকলে কিন্তু পরের দিনই ব্যাংক অ্যাকাউন্টে এই প্রকল্পের টাকা দিয়ে দেওয়া হয়। কিন্তু অক্টোবর মাসের এক তারিখে দুর্গাপুজোর নবমী, পরদিন বিজয়া দশমী, সেই সঙ্গে গান্ধী জয়ন্তী, যে কারণে রাজ্য সরকারের সব দপ্তরের ছুটি। এমনিতেই রাজ্য সরকারের দেওয়া ছুটির মেয়াদ শেষ হবে লক্ষ্মী পুজোর পরে। তাই মনে করা হচ্ছে পুজোর দিনগুলি কেটে যাওয়ার পর উপভোক্তাদের অ্যাকাউন্টে টাকা দেওয়া হতে পারে। রাজ্য প্রশাসনের দাবি, তারিখ কিছুটা পিছলেও সমস্ত যোগ্য উপভোক্তা সময় মতো টাকা পাবেন। পুজোর মরশুমে পরিবারের খরচের চাপ মেটাতে এই আর্থিক সহায়তা বড় ভূমিকা নেবেই বলে আশা করা হচ্ছে। নবান্নের বার্তা, কোনোভাবেই সুবিধাভোগীদের অর্থ আটকে থাকবে না, সামান্য তারিখ বদল করা হয়েছে মাত্র। অর্থাৎ বন্ধুরা, বুঝতেই পারলেন, লক্ষীর ভান্ডার অক্টোবর মাসের টাকা কিন্তু সমস্ত সুবিধাভোগীদের ব্যাংক অ্যাকাউন্টে দিয়ে দেওয়া হবে। কোনোভাবেই টাকা আটকে থাকবে না, সামান্য তারিখ কিন্তু বদল করা হয়েছে মাত্র। এরপর বলা হয়েছে, জয় বাংলা প্রকল্প পশ্চিমবঙ্গ সরকারের একটি সামাজিক সুরক্ষা প্রকল্প, যার আওতায় বিভিন্ন ভাতা ও অনুদান একত্রিত করা হয়েছে। দু হাজার কুড়ি সালে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের ঘোষণা অনুযায়ী সমাজের পিছিয়ে পড়া ও আর্থিকভাবে দুর্বল মানুষদের মাসিক আর্থিক সহায়তা দেওয়াই এর মূল উদ্দেশ্য। সেই টাকা উপভোক্তাদের অ্যাকাউন্টে দেওয়া হবে অক্টোবর মাসের প্রথম সপ্তাহেই। নবান্নের বিজ্ঞপ্তিতে সে কথাও জানানো হয়েছে। অর্থাৎ লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা ছাড়াও আপনারা জয় বাংলা প্রকল্পের অধীনে যে সমস্ত প্রকল্প রয়েছে, যেমন বার্ধক্য ভাতা, বিধবা ভাতা, তপশিলি বন্ধু, প্রতিবন্ধী ভাতা, জয় জোহার, এই সমস্ত প্রকল্পের টাকা কিন্তুই অক্টোবর মাসের প্রথম সপ্তাহে আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে দিয়ে দেওয়া হবে। তাই এই সমস্ত প্রকল্পের টাকা অক্টোবর মাসের প্রথম সপ্তাহেই আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে দিয়ে দেওয়া হবে। তো বন্ধুরা, বুঝতেই পারলেন টাকা দেওয়ার তারিখ কেন পরিবর্তন করা হয়েছে এবং কবে থেকে আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে এই অক্টোবর মাসের টাকা দেওয়া হবে, সমস্ত বিষয় বিস্তারিতভাবে জানিয়ে দিলাম। ভিডিও ভালো লাগলে ভিডিওটিতে একটি লাইক দিয়ে দেবেন এবং আপনার বন্ধুবান্ধবদের সঙ্গে বেশি বেশি করে শেয়ার করবেন। ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।